আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দর্শক শ্রোতা, এরকম ভিডিও কিন্তু আমরা অহরহ দেখতে পাই না। দর্শক শ্রোতা, আমরা কিন্তু দেখতে পারি যে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন, কিন্তু আজকে দেখতে পেরেছি যে প্রেমিকার বাড়িতে প্রেমিকের অনশন। দর্শক শ্রোতা, আমরা সবসময় দেখি যে প্রেমিকার বাড়িতে প্রেমিকের অনশন, কিন্তু আজকে ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে ছেলের বিয়ের দাবিতে সে অনশন করেছে। কারণ সে বলতেছে যে দীর্ঘ চার বছর আমি তার সাথে রিলেশন করেছি, সে আমার সাথে প্রেম করেছে, সে এখন কেন আমাকে বিয়ে করবে না, সে এখন কেন অন্য জায়গায় বিয়ে বসবে, আমি সে যদি বিয়ে না করে আমি এখান থেকে যাব না। মেয়ের বাড়ির সামনে সে অনশন করেছে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ছেলেটা সে কি বলতেছে। তো চলুন আমি কথা না বাড়িয়ে আগে ভিডিওটা দেখে আসি, তারপর একটু বিস্তারিত কথা বলবো। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
আপনাদের অনেক ক্ষমতা আছে, সবাই যার যার অবস্থান থেকে আমাকে একটু সহযোগিতা করেন, আমি যাতে কাকলিকে আবার ফেরত পাই, এটাই আমার বলার।
ঠিক আছে ভাই, তাহলে থাকা।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।